বলছি, এটা কেন এই উদ্যোগটা কিসের জন্য?
এই উদ্যোগটা একটা কারণেই যে যেন শান্তিপূর্ণ ভোট হয়, শান্তিভঙ্গ কেউ না করে। কারণ দু হাজার চব্বিশ লোকসভা ভোট দিন ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে আমি সারা রাজ্যে জেলায় জেলায় বেরিয়ে পড়েছি। কেন বেরিয়েছি? আমি বিগত ভোটগুলোতে ঘুরেছি অনেক জায়গায়, দেগঙ্গায় ঘুরেছি, ভাঙড়ে ঘুরেছি, ক্যানিংয়ে, বাসন্তীতে, বিভিন্ন জেলায় ঘুরেছি। দেখেছি বোমাবাজি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, মায়া মায়ের কোল শূন্য হয়ে গেছে। এবং দেখেছি ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, খবরে দেখেছি, দেখেছি ছাপ্পা ভোট মারা হয়েছে। তা আমি দেখলাম যে মানুষকে সচেতন করতে হবে, রাজনৈতিক দলগুলিকে সচেতন করতে হবে, নির্বাচন কমিশনকেও সচেতন কঠোর হতে হবে, তাদেরকে বলতে হবে আমাকে, পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল জনগণকে সচেতন হয়ে শান্তিপূর্ণ ভোট দিতে হবে। তাই আমি রাজ্যের জেলায় জেলায় আমার বাউল গানে আমি বেরিয়ে পড়েছি। এ পর্যন্ত চব্বিশটি জেলা ঘুরে আমি আজকে বারাসাতে এসেছি। আমি পাহাড় থেকে গঙ্গাসাগরে, পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে সুন্দরবনের জলে জঙ্গলে সব জায়গায় একইভাবে ঘুরে বেড়াচ্ছি। ঘুরে বেড়াচ্ছি একটাই কারণে, একটাই কারণে শান্তিপূর্ণ ভোট হোক, কেউ শান্তি ভঙ্গ করবেন না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করবেন না, মায়ের কোল শূন্য করে কেউ দেবেন না, কোনো মাকে কেউ বিধবা করে দেবেন না। কারণ ঈদ আর দুর্গাপুজো যেমন বড় উৎসব, তেমনি ভোট নির্বাচন একটা বড় উৎসব আমাদের ভারতের বা বাংলার। তা সেই ভোটকে কেন্দ্র করে কেন মায়ের কোল শূন্য হবে? মানুষকে বুঝতে হবে। সকাল সকাল ভোট দিতে আসবেন, আপনাকে দাঁড়াতে হবে না, সময় লাগবে না, পুলিশ প্রশাসনের ছাওয়ায় শান্তি ভঙ্গ হবে না। কিন্তু প্রত্যেকে অঙ্গীকার করতে হবে, আমরা শান্তিপূর্ণ ভোট করব, করাবো। অবাধ পক্ষ বলি, অবাধ পক্ষপাতহীন ভোটে কেউ জাতপাত ধর্মের ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। নির্বাচন কমিশনকে আরো কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে সঠিক দায়িত্ব পালন করতে হবে। আমি খবরে দেখেছি পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে রয়েছে, ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, তার পেছনে পেছনে ছুটছে, তারপর দেখো ছাপ্পা ভোট মারছে। এটা কেন? পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, সকল রাজনৈতিক দলগুলিকে দায়িত্ব পালন করে শান্তিপূর্ণ ভোট করাতে হবে। তারা অযথা যেখানে সেখানে ঝামেলা লাগাবেন না, কোনো জায়গায় কোনো গোষ্ঠী দ্বন্দ্বের মধ্যে তারা মাতবেন না। আর বলবো জনগণ, আপনারা শান্তিপূর্ণ ভোট করুন, নির্ভয়ে ভোট দিন, সন্ত্রাস মুক্ত ভোট হোক। আর আপনি যদি ভয়ে ভোটই না দেন, একটা ভোটের তো মূল্য অনেক, একটা ভোট থেকে সরকার গঠন হয়, তো আপনি যদি ভোটই না দেন, ভোটার কার্ডের কোনো মূল্য থাকবে না। এই বার্তা দেওয়ার জন্যই সমাজে শান্তি সম্প্রীতি বজায় থাকুক, শুধুমাত্র বাংলায় নয়, সারা বাংলার রাজ্যে, জেলায় জেলায়, দেশের মধ্যে। শান্তি ভঙ্গ কেউ করো না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করো না।
করে কেউ দিও না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, বোমানো খুনি কেউ করো না, মায়ের কোল শূন্য করে কেউ দিও না, মায়ের কোল শূন্য করে কেউ দিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তি করো না, নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না, নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, করবে সবে, অঙ্গীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট করবে সবে, অবাধ যোগ্য প্রার্থী ভোটে জাত পাতের ভেদাভেদে।